আর কার মাজার এটা?
পাঁচজন, পাঁচজন।
বদর তাসবির।
হুম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
নামটা বুঝে যায় না।
কাছে স্যার।
ধরেন,
ইয়ারউদ্দিন গাজী।
সবজি দিন।
আমরা যদি ইতিহাসগুলো জানা থাকতো আমরা আরো আগ্রহ সহকারে এগুলা
ইয়া করতে পারতাম।
উপলব্ধি করতে পারতাম, কিন্তু আমাদের ইতিহাস নাই বিধায় আমরা এটাকে উপলব্ধি করতে পারতেছি না।
আমি তো হেডার সম্পর্কে পড়ছিলাম অনেক আগে, একটু একটু জানছি কইছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানা, ঐতিহাসিক বিখ্যাত পাঁচপীরের মাজার যেটাকে বলা হয়, যেটাকে বলা হয় পাঁচপীরের দরগা। ওনাদের সম্পর্কে আমরা তেমন কিছু জানি না, এতটুকু জানি যে ওনারা খুব ভালো লোক ছিলেন, বুজুর্গ লোক ছিলেন। আমরা আসছি ওনাদের মাকবারাগুলো, কবরগুলো জিয়ারতের জন্য। আমাদের গর্ব হয় যে আমাদের নারায়ণগঞ্জে এত বড় বড় বুজুর্গ এবং ভালো মানুষ ছিলেন। আল্লাহ তাআলা ওনাদেরকে বেহেশত নসিব করেন এবং সকলেই যেন বুজুর্গদের সোহবতে আসার সুযোগ হয়, আল্লাহ তাআলা সকলে সেই তৌফিক দান করেন।
আমি।